আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গ্রামটার নাম কি?
পূর্ব বড়ইকান্দি, বড়ইকান্দি, এটা বলে।
বড়ইকান্দি, হ্যাঁ?
বড়ইকান্দি।
আচ্ছা, আপনারা কি করতেছেন?
ধান কাটতেছি।
প্রচন্ড গরম।
গরম।
মামু, সিগারেট খাইছো, ফালাও।
এইটা ভালো, আমি আর খাওয়া তো একটা।
আচ্ছা, দুপুরে খাইছেন? এখন তো সবাই মেশিন দিয়ে ধান কাটে, তাহলে আপনার হাতে কেন?
মেশিন দিয়ে ধান কাটে, মেশিন তো নাই, পায় না, কতজনে পায় না।
আচ্ছা, আচ্ছা, সারাদিনে কতটুকু কাটতে পারেন? কয়জন আপনার একসাথে?
একসাথে আটজন আছি।
আটজন। সারাদিনে কতটুকু কাটতে পারেন?
সারাদিন ঠিক মতো ধান কাটতে 15-16 কাটা কাটতে পারি।
15-16 কাটা কাটা যায়।
হ্যাঁ, 5 শতাংশ মাঠ।
ওইখান থেকে কি কাঁধে করে এখানে নিয়ে আসেন, পরে মেশিন গাড়ি দিয়ে নিয়ে যায় নাকি?
পরে গাড়ি দিয়ে নেওয়া লাগে।
গাড়ি দিয়ে নিয়ে যায়।
এখন কি রেস্ট নিতেছেন?
হ্যাঁ।
একটু রেস্ট নিচ্ছি।
আজকে তো অনেক রোদ। আপনার নাম কি?
আমার নাম সবদুল।
সবদুল, আচ্ছা ঠিক আছে। আমি তো আসছি অনেক দূর থেকে, ময়মনসিংহ থেকে। তো আমি আপনাকে একটু দেখি কি করতে পারি, তো আপ্যায়ন করি নাকি? একটু ঠান্ডা আছে, এটা মিলে খান সবাই।
ও বাবা।
নেন। ঠিক আছে, ডাক দেন, ওরা ডাক দেন।
এই, ও, হযরত ভাই।
উনি কি রাগিয়ে গেছে নাকি?
না। হ্যাঁ, বার্তা তো না, যে
আচ্ছা, আচ্ছা, আপনারা সময় নষ্ট করতেছি।
না, না, সমস্যা নাই।
আপনার নাম কি?
আমার নাম হাতেম আলী।
আপনি তো কাশেন অনেক, সিগারেট খান কেন?
সিগারেট কেমন লাগে?
খাইতে হয়। কম কম কম।
তাহলে পেট ঠিক আছে।
আল্লাহ, সিগারেট না খেলে পেট টিকে যায়। আপনার নাম কি?
আমার নাম হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। সবাই তো আপনারা বন্ধু বন্ধু হয়?
হ্যাঁ, এখানে।
সময় নষ্ট করলাম, কিছু মনে করেন না।
না, মনে করি না।
এটা কি তারাকান্দা যাওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আবার মনে কষ্ট নিছেন না তো?
না, না।
সময় নষ্ট করলাম।
কষ্ট হয়েছে।
আপনার নাম কি? জুয়েল ভাই।
জুয়েল।
ঠিক আছে, আপনারা সবাই ঠান্ডা মনের মানুষ। মামা হয়তো রাগ করছে আমার দিকে।
না, না, রাগ করছে কি?
মামা রাগ করছো? চলে যাইতেছো যে। আল্লাহ। যাই হোক, খুব সাবধানে পানি খাবেন বেশি করে, হ্যাঁ, বেশি করে পানি খাবেন। কেমন আছেন? বেশি করে পানি খাবেন, ওরস্যালাইন খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
শরীরে যে লবণ পানি আছে, ওইটা যদি চলে যায়, ইলেকট্রোলাইট কমে যাবে, ঠিক আছে? বাসায় যাইয়া চিনি কম দিয়ে লবণ বেশি দিয়ে শরবত খাবেন, ইলেকট্রোলাইট কমে গেলে শরীর দুর্বল হয়ে যাবে। তো ঠিক আছে, খান আপনারা, আমি যে নামাজ পড়বো। হ্যাঁ, তাহলে দেখি কয় কিলো হবে?
7 কিলো না? 7 কিলো না?
7 মাইল।
8 কিলো। 6 মাইল।
6 মাইল, হ্যাঁ? আচ্ছা, চলে যেতে পারবো, 10 মিনিট হলেও।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।
কোন জায়গায়?
আমার বাসা ময়মনসিংহ সদরেই, চরপাড়া মোড়ে।
সদরে। ও আচ্ছা।
আমি ঘুরে ঘুরে এগুলোই করি, বুঝছেন? অনেক জায়গায় যাই তো। ঠিক আছে, তাহলে।